আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে এসিপ্রাম। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের এসিটালোপ্রাম গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। এসিটালোপ্রাম মুখে সেবনযোগ্য selective serotonin reuptake inhibitor, serotonergic alpha beta adrenergic dopamine, histamine ও বেনজোডায়াজেপাইন রিসিপ্টরের প্রতি এর কোনো আকর্ষণ নেই। তো যে সমস্যায় ওষুধটি নির্দেশিত, এটি মূলত মানসিক দুশ্চিন্তা, অবসাদ, সামাজিক উদ্বেগ, মানসিক অবসাদ, সাধারণ উদ্বেগ, প্যানিক ডিসঅর্ডার, মানসিক দুর্বলতা, এছাড়াও মানসিক টেনশন, ভয় ভয় অনুভূত হওয়া, ঘুম না হওয়া, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সমস্যায় এই ওষুধটি নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটির খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার রাতে ঘুমানোর আগে ওষুধটি সেবন করতে হবে। তবে রোগের মাত্রা তীব্র হলে ওষুধটি দুইবার পর্যন্ত খাওয়া যাবে। এসিপ্রাম ট্যাবলেটটি খাওয়ার আগে বা পরে, অর্থাৎ খালি পেটে অথবা ভরা পেটে যে কোনো সময় খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই ওষুধটি কমপক্ষে 1 মাস পর্যন্ত সেবন করতে হবে। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। এসিপ্রাম ওষুধটি গর্ভকালীন সময়ে প্রথম 3 মাস এবং শেষের 3 মাস খাওয়া যাবে না এবং যে সকল মায়েরা নবজাতক শিশুকে বুকের দুধ পান করাচ্ছে সেই সকল মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি খাওয়া উচিত হবে না, কারণ ওষুধের প্রতিক্রিয়া মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, এতে শিশুর উপর প্রভাব বিস্তার করতে পারে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। অতিরিক্ত মাত্রায় এই ওষুধটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, মাথা ব্যথা, স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা ইত্যাদি। প্রতিটি Esipram 10 ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 12 টাকা। তো বন্ধুরা, এই ছিল এসিপ্রাম ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখেই ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।